দেখুন, বন্যা পরিস্থিতি, জল যথেষ্টই বেড়েছে। এই সময় মানুষের পাশে থাকতে হবে, সেই কথাকে সামনে রেখে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো ত্রাণ সামগ্রী আজকে ঘাটাল শহরের বিভিন্ন প্রান্তে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পৌঁছে গেল। আমরা আজ থেকে শুরু করলাম, এই প্রচেষ্টা আমাদের ধারাবাহিকভাবে চলবে। মানুষ যাতে ভালো থাকে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য সর্বরকম প্রচেষ্টা আমরা নিই।
কোন কোন এলাকায়?
আজকে মূলত ঘাটাল শহরের দু তিনটি ওয়ার্ডে গেছে।
পলাশ।
ঠিক আছে।